Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস নাইনের Ray and martin proshno bichitraর তিনশো আঠাশ নম্বর পেজের ফার্স্ট সামেটিভ এক্সামের চার নম্বর স্কুল থেকে সাত নম্বর স্কুল পর্যন্ত আমরা সলভ করতে চলেছি। দেখো, চার নম্বর স্কুল কি আছে? Beleghata Deshbandhu high school main. তো প্রথম কোশ্চেন কী আছে দেখো, বিভাগ কয়ের কোশ্চেন, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম ও কার্যকারী একক কী হচ্ছে? এটা হচ্ছে প্রজাতি হবে, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে ল্যাসোকোষ দেখা যায় প্রদত্ত কোন পর্বের প্রাণীর দেহে? উত্তর এখানে হবে টিনোফোরা। ল্যাসোকোষ দেখা যায় টিনোফোরা পর্বের প্রাণীতে। পরেরটা হচ্ছে ফুসফুসে ফুসফুস যে দ্বিস্তরীয় পর্দা দ্বারা আবৃত থাকে তাকে কি বলা হয়? ফুসফুস হচ্ছে প্লুরা, ফুসফুস হচ্ছে প্লুরা। পেরিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের আবরণী, মেনিনজেস হচ্ছে আমাদের মস্তিষ্কের আবরণী এবং ক্যাপসুল হচ্ছে ক্যাপসুল হচ্ছে কিডনি বা হচ্ছে বৃক্কের আবরণী। তারপর হচ্ছে কোন কোষ অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, কোষের শক্তিঘর বলা হয়, অপশন ডি। পরেরটা হচ্ছে প্রদত্ত কোন খনিজ মৌলটি প্রাণীদের হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে? এটা আমরা সবাই জানি, হিমোগ্লোবিন আয়রন বা হচ্ছে লোহার সঙ্গে লোহা দিয়ে তৈরি, ঠিক আছে, লোহা, এটা হচ্ছে উত্তর হচ্ছে আয়রন হচ্ছে, হিমোগ্লোবিন তৈরি হয় আয়রন দিয়ে। নেক্সট হচ্ছে প্রদত্ত কোন অঙ্গ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে? সুষুম্না কাণ্ড হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, অপশন বি রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে রক্তসঞ্চালনে সাহায্য করে কোন রক্তকণিকা? এটা হচ্ছে অনুচক্রিকা বা প্লেটলেটস হচ্ছে রক্ততঞ্চনে সাহায্য করে। এবার পরের পেজে চলে যাচ্ছি, তিনশো উনত্রিশ পেজ। এবার দেখো ফ্লেম কোষ দেখা যায় কোন পর্বের প্রাণীতে? এটা হচ্ছে প্লাটি হেলমিনথিস, প্লাটি হেলমিনথেস, প্লাটি হেলমিনথেস। পরেরটা হচ্ছে ওরাইজা স্যাটাইভা এক প্রকার একবীজপত্রী উদ্ভিদ। ওরাইজা স্যাটাইভা কার বিজ্ঞানসম্মত নাম? ধানের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ওরাইজা স্যাটাইভা। বলছে ওরাইজা স্যাটাইভা এক প্রকারের একবীজপত্রী উদ্ভিদ, ধান হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ, এটা হচ্ছে সত্য। সত্য না মিথ্যা বলা হচ্ছে, এটা তাহলে হচ্ছে সত্য। পরেরটা হচ্ছে সত্য মিথ্যা, অর্নিথিন চক্র উৎপন্ন হয় কোথায়? বৃক্কে। এটা অর্নিথিন চক্র কোথায় হচ্ছে? যকৃতে বা লিভার। এটা উত্তর হচ্ছে ভুল হবে, মিথ্যা।
পরেরটা আছে চারের দাগে দেখো কী আছে, প্রথম জোড়ার জোড়ার সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়াটিতে উপযুক্ত শব্দ বসাও। প্রথমে কী আছে, অ্যাম্বুল্যাক্রাল গ্রুপ অনুপাত একাইনোডার্মাটা, ডবল অনুপাত ম্যান্টল অনুপাত ড্যাশ। তাহলে অ্যাম্বুল্যাক্রাল গ্রুপ গ্রুপ কোথায় দেখা যায়? একাইনোডার্মাটাতে। তাহলে ম্যান্টল কোথায় দেখা যায়? মোলাস্কা, ম্যান্টল দেখা যায় মোলাস্কাতে, এটা হচ্ছে মোলাস্কা হবে। এবার পরেরটা হচ্ছে প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। কোষপ্রাচীর, ভ্যাকুওল, প্লাস্টিড, উদ্ভিদ কোষ। এটা উত্তর কী হবে? এগুলো হচ্ছে উদ্ভিদ কোষে, এটা হচ্ছে উদ্ভিদ কোষ হবে, কারণ হচ্ছে উদ্ভিদ কোষের মধ্যে প্লাস্টিড দেখা যায়, ভ্যাকুওল থাকে এবং কোষপ্রাচীর থাকে, ঠিক আছে। উদ্ভিদ কোষের মধ্যে প্লাস্টিড থাকে, ভ্যাকুওল থাকে এবং কোষপ্রাচীর থাকে। পরেরটা হচ্ছে স্তম্ভ মেলাতে বলা হয়েছে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। প্রথমে হচ্ছে প্রিবায়োটিক স্যুপ, প্রিবায়োটিক স্যুপ হচ্ছে জেবিএস হ্যালডেন, জেবিএস হ্যালডেন, এটা হচ্ছে অপশন সি, সি এর সঙ্গে ম্যাচ খাচ্ছে। পরেরটা হচ্ছে ফাইলিট, ফাইলিট হচ্ছে উত্তর হচ্ছে ব্রায়োফাইটা হবে, অপশন এ। তারপর হচ্ছে স্টোন সেল, স্টোন সেল হচ্ছে স্ক্লেরেনকাইমা কলা হচ্ছে, হচ্ছে ডি হবে, এটা ডি হচ্ছে স্টোন সেল। ইন্টারক্যালেটেড ডিস্ক যেটা হৃৎপেশি থাকে, তাহলে এটা হচ্ছে অপশন বি, ঠিক আছে। এবার হচ্ছে এক কথায় উত্তর দিতে বলা হয়েছে। প্রথমে কী দেওয়া আছে দশের দাগে, কন্ড্রোসাইট কোষ কোথায় দেখা যায়? কন্ড্রোসাইট কোষ দেখা যায় তরুণাস্থি বা কার্টিলেজে, তরুণাস্থি, তরুণাস্থি, তরুণাস্থি দেখা যায়। পরেরটা হচ্ছে ডিম্বাশয় থেকে খরিত একটা হরমোন হচ্ছে ইস্ট্রোজেন হতে পারে, ইস্ট্রোজেন। নেক্সট কোয়েশ্চেন, জাইলেমের কোন উপাদানটি সজীব? জাইলেম হচ্ছে জাইলেম প্যারেনকাইমা, উত্তর হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। পরের উত্তর কী আছে, কোন শ্রেণীর প্রাণীদের দেহে কর্ণছত্র বা পিনা থাকে? কর্ণছত্র বা বহিঃকর্ণ বা পিনা কোথায় থাকে? ম্যামেলিয়া বা স্তন্যপায়ী প্রাণীদের, ম্যামেলিয়া, ম্যামেলিয়া বা স্তন্যপায়ী, ম্যামেলিয়া বা স্তন্যপায়ী পর্বের প্রাণীতে, ঠিক আছে। এবার আমরা নেক্সট স্কুলের দিকে চলে যাব। নেক্সট স্কুল কি আছে? ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এইচএস। প্রথম কোয়েশ্চেন কি আছে, যে পর্বের প্রাণীদের রেচন অঙ্গ ফ্লেম কোষ তা শনাক্ত করো। ফ্লেম কোষ হচ্ছে প্লাটিহেলমিনথিস, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা কি আছে, ছদ্মশীলম দেখা যায় কোন কোন পর্বে? ছদ্মশীলম দেখা যায় নিমাটোডা।
যেটাকে অ্যাসখেলমেন্থিসও বলা হয় নিমাটোডা পর্বের প্রাণীতে। পরেরটা হচ্ছে ভিটামিন এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, ভিটামিন এ হচ্ছে রেটিনল। পরেরটা হচ্ছে ফ্লোয়েম কলার যে উপাদানটি মৃত, এটা হচ্ছে সিপনল হবে। পরেরটা হচ্ছে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ প্রতি একশো এমএল রক্তে, অর্থাৎ মিলিলিটার রক্তে, প্রতি একশো এমএল রক্তে কোলেস্টেরলের মান কত? এটা হচ্ছে অপশন ডি হয়ে যাবে একশো পঞ্চাশ থেকে দুশো মিলিগ্রাম, এমজি মানে হচ্ছে কি মিলিগ্রাম, ঠিক আছে? তাহলে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ মিলিগ্রাম হচ্ছে অ্যান্সার। পরেরটা হচ্ছে ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক কোষের রাইবোজোমের প্রকৃতি কী হবে? আশি এস, ঠিক আছে? এখানে উত্তর হচ্ছে আশি এস হচ্ছে ইউক্যারিওটিক, আর প্রোক্যারিওটিক হচ্ছে সেভেন্টি এস। এটা যদি প্রোক্যারিওটিক বলা হতো উত্তর হচ্ছে সেভেন্টি এস, আর ইউক্যারিওটিক হচ্ছে আশি এস হবে। পরেরটা হচ্ছে হিমোগ্লোবিন গঠনে সাহায্যকারী খনিজ মৌল কোনটা হচ্ছে? হিমোগ্লোবিন গঠনে হচ্ছে লোহা অংশন করে, ঠিক আছে? হিমোগ্লোবিন হচ্ছে লোহা, আর হিমোসায়ানিন হচ্ছে তামা। এবার পরের পেজে গেলাম, দেখো পরের পেজে তিনশো তিরিশ পেজ। দেখো এই কোশ্চেনটা কিন্তু বারবার কমন আসছে। কি আছে যে জীববিদ্যা এবং ড্যাশের সহযোগে গঠিত শাখাটির নাম হচ্ছে বায়োনিক্স। তাহলে জীববিদ্যা এবং হচ্ছে ইলেকট্রনিক্স হচ্ছে বায়োনিক্স, বায়োলজি প্লাস ইলেকট্রনিক্স হয়ে যাচ্ছে বায়োনিক্স, সুতরাং ইলেকট্রনিক্স উত্তর হবে ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স। পরেরটা হচ্ছে শ্বেতসার সঞ্চয়কারী প্লাস্টিককে কী বলা হচ্ছে? অ্যামাইলোপ্লাস্ট, অ্যামাইলোপ্লাস্ট। পরেরটা হচ্ছে ড্যাশকে উভচর উদ্ভিদ বলা হয়, মস বা ব্রায়োফাইটাকে বলা হয় উভচর উদ্ভিদ। তাহলে মস বা হতে পারে ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা। পরেরটা কি আছে? নাইট্রোজেন ঘটিত ক্ষার ড্যাশ এবং ফসফরিক অ্যাসিডের সমন্বয়ে নিউক্লিওটাইড গঠিত হয়। আমরা জানি নাইট্রোজেন নাইট্রোজেন ঘটিত ক্ষার অর্থাৎ নাইট্রোজেন বেস এবং হচ্ছে পেন্টোজ সুগার এবং হচ্ছে বা পেন্টোজ শর্করা এবং হচ্ছে ফসফরিক অ্যাসিডের সমন্বয়ে নিউক্লিওটাইড গঠিত হয়। তাহলে এটা উত্তর হচ্ছে পেন্টোজ শর্করা বা পেন্টোজ সুগার। উত্তর কী হবে? Pentose sugar, pentose sugar. পরেরটা হচ্ছে তারা মাছ কোন পর্বভুক্ত প্রাণী? তারা মাছ হচ্ছে ইকাইনোডার্মাটা, তারা মাছ হচ্ছে একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা, ইকাইনোডার্মাটা। পরেরটা হচ্ছে ছত্রাকের কোষপ্রাচীর কী দ্বারা গঠিত? ছত্রাকের কোষপ্রাচীর হচ্ছে কাইটিন নির্মিত, কাইটিন। পরেরটা কি আছে? দ্বিতন্ত্রী ডিএনএ অণুর দুটি তন্ত্রী পরস্পরের সঙ্গে কোন বন্ধন দ্বারা যুক্ত থাকে? এটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে ডিএনএতে, তাহলে এটা হচ্ছে হাইড্রোজেন বন্ধ, হাইড্রোজেন বন্ধন। এবার নেক্সট কোয়েশ্চেন কি আছে? পেশিকোষের আবরণী। দেখো নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান পূরণ করো। কি আছে? পেশিকোষের আবরণী হচ্ছে সার্কোলেমা, পেশিকোষের সাইটোপ্লাজম কি হচ্ছে? সার্কোপ্লাজম বলে। পেশিকোষের আবরণী বা পর্দা হচ্ছে সার্কোলেমা বলা হচ্ছে, পেশিকোষের সাইটোপ্লাজম কি বলেছে? সার্কোপ্লাজম বলা হচ্ছে, সার্কোপ্লাজম, সার্কো। পয়টা আছে সবচেয়ে দেহের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি আমরা সবাই জানি, এটা হচ্ছে লিভার বা যকৃৎ। এবার হচ্ছে সত্য মিথ্যা নিরূপণ করতে বলা হয়েছে। সত্য মিথ্যা, থিওফ্রাস্টাসকে প্রাণীবিদ্যার জনক বলা হয়, এটা ভুল হচ্ছে, উত্তর কি হবে? এটা হচ্ছে মিথ্যা হবে। অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলা হয়, এটা হচ্ছে মিথ্যা হবে, কারণ হচ্ছে অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলা হয়। পরেরটা হচ্ছে গলগি বডির শুক্রাণুর অ্যাক্রোজোম গঠন করে, এটা হচ্ছে সত্য হবে। পরেরটা আছে এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভের সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সঙ্গত হবে, অর্থাৎ এখানে এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে হেমিকর্ডাটা কী হবে? হেমিকর্ডাটা হচ্ছে স্টোমোকর্ড হবে, অপশন বি হচ্ছে হেমিকর্ডাটা হবে। আর অগ্নাশয় কী হবে? ইনসুলিন, অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোন খরিত হয়। তো এতদূর পর্যন্ত ছিল দ্বিতীয় স্কুলের বিভাগ ক খ খ হয়ে গেল। এবার হচ্ছে শর্ট কোশ্চেন হয়ে গেল। এবার হচ্ছে এবার ছয় ছ নম্বর স্কুলে চলে যাবো আমরা। এবার নেক্সট কোশ্চেন কী আছে দেখো, যে পর্বের প্রাণীদের রেচনাঙ্গ ফ্লেম কোষ, সেটা হচ্ছে ফ্লেম কোষ হচ্ছে প্লাটিহেলমিনথিস। নেক্সট কোশ্চেন কী আছে? যে পর্বের প্রাণীদের মধ্যে কোলোব্লাস্ট কোষ দেখা যায়, সেটা হচ্ছে টিনোফোরা হচ্ছে কোলোব্লাস্ট কোষ দেখা যায়। নেক্সট হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন জানি আমরা জানি জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি এবং ভিটামিন সি হয়, তাহলে এখানে অপশান বি হচ্ছে ভিটামিন সি অ্যান্সার হবে, আর বাকিগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। নেক্সট হচ্ছে কোষস্থ মধ্যস্থ বিভিন্ন বস্তুর পরিবহন ও ক্ষরণে সাহায্য করে যে অঙ্গাণু, সেটা হচ্ছে গলগি বডি হবে বা গলগি বস্তু হচ্ছে। পরেরটা কি হচ্ছে? সাইটোপ্লাজমের কাঠামো গঠনে কাঠামো গঠনে করে যে কোষ অঙ্গাণু, সেটা হচ্ছে সাইটোপ্লাজম গঠন হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবার পরের পরের পেজটে চলে যাচ্ছি। দেখো পরের পেজে সার্কোলেমা যে কলায় দেখা যায়, সার্কোলেমা জানি যে পেশিকোষের সাইটোপ্লাজম পেশিকোষের আবরণীকে কী বলা হচ্ছে? সার্কোলেমা বলা হচ্ছে। তাহলে সার্কোলেমা যে দেখা দেখা সেটা হচ্ছে পেশিকলা, বি হবে। পরেরটা হচ্ছে জীবদেহের গুরুত্বপূর্ণ অজৈব যৌগ হচ্ছে জল হচ্ছে অজৈব যৌগ। নেক্সট হচ্ছে শ্রেণীবিন্যাসে কয়েকটি গোত্র দ্বারা গঠিত ট্যাক্সনকে কী বলা হচ্ছে? গোত্র দ্বারা হচ্ছে বর্গ, এটা উত্তর কী হবে? বর্গ, অনেকগুলো বর্গ মিলে গোত্র তৈরি হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোষের প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হচ্ছে? রাইবোজোমকে জানি আমরা সবাই জানি, রাইবোজোম। নেক্সট হচ্ছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো ও লেখো। পেন্টোজ শর্করা, নাইট্রোজেনযুক্ত ক্ষার, ফসফরিক অ্যাসিড, নিউক্লিওটাইড। তাহলে এটা কী হবে? এটা অ্যান্সার হচ্ছে নিউক্লিওটাইড হচ্ছে হবে, কারণ হচ্ছে নিউক্লিওটাইড পেন্টোজ শর্করা, নাইট্রোজেনযুক্ত ক্ষার, ফসফরিক অ্যাসিড দিয়ে গঠিত, ঠিক আছে। এই তিনটে ইউনিট দিয়ে তবে নিউক্লিওটাইড তৈরি, তাহলে নিউক্লিওটাইড হচ্ছে সঠিক অ্যান্সার হবে। তারপর হচ্ছে রবার্টসন, দেখো অনুপাত দেওয়া আছে, রবার্টসন অনুপাত একক পর্দা, তাহলে ডবল অনুপাত ড্যাশ is to তরল মোজাইক মডেল, এটা উত্তর কী হবে? সিঙ্গার এবং নিকোলসন হচ্ছে তরল মোজাইক, কোষ পর্দার তরল এবং মোজাইক মডেল বা ফ্লুইড মোজাইক মডেল, এটা আবিষ্কার কে করেছিলেন? সিঙ্গার এবং নিকোলসন, সিঙ্গার ও নিকোলসন, সিঙ্গার এবং নিকোলসন। পরেরটা দেখো, দেখো এই কোশ্চেনটা আবারও এসছে, জীববিদ্যা এবং ড্যাশের সহযোগে গঠিত শাখাটির নাম বায়োনিক্স। জীববিদ্যা এবং হচ্ছে ইলেকট্রনিক্স, আগে জানি ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স। পরেরটা আছে অ্যামাইনো অ্যাসিড ড্যাশ বন্ধনী দ্বারা যুক্ত হয়ে প্রোটিন অনুগঠন করে, অ্যামাইনো অ্যাসিড পেপটাইড বন্ধনী দ্বারা যুক্ত হয়ে প্রোটিন অনুগঠন করে, তাহলে হচ্ছে পেপটাইড হবে, পেপটাইড। পরেরটা হচ্ছে বিন্যাসবিধির জনক কাকে বলা হচ্ছে? এটা হচ্ছে Augustin P de Candolle, A P de Candolle, Augustin P de Candolle. পরেরটা হচ্ছে পিত্তরস খরিত হয় কোথা থেকে? পিত্তরস খরিত হয় যকৃৎ থেকে বা লিভার থেকে। এবার নেক্সট কোয়েশ্চেন কি আছে? আরএনএতে নাইট্রোজেন ঘটিত বেস হিসাবে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থাইমিন থাকে, এটা সত্য মিথ্যা জিজ্ঞাসা করেছে। আরএনএতে কী থাকে? অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরাসিল থাকে, থাইমিন থাকে না, তাহলে এটা ভুল হবে, এটা হচ্ছে মিথ্যা হবে, ঠিক আছে। পরেরটা হচ্ছে অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেহ অনেকগুলো আংটির মতো খণ্ডকে বিভক্ত, এটা সঠিক হবে, একেবারে সঠিক। পরেরটা হচ্ছে কোয়াসারভেট, কোয়াসারভেট কী হবে এখানে মেলাতে বলেছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, কোয়াসারভেট হচ্ছে ওপারিন হবে, এটা সি হচ্ছে। তারপরে হচ্ছে টিনোফোরা, টিনোফোরা টিনোফোরা হচ্ছে কমপ্লেট হবে, ডি হবে।
পরেরটা হচ্ছে নিমাটোডা, নিমাটোডা হচ্ছে কি হবে? ছদ্মশিলোম হবে, যেটা হচ্ছে এ হবে না। নেক্সট আছে ফুলের বর্ণ হচ্ছে ক্রোমোপ্লাস্টিড হবে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। এবার পরের ইনস্টিটিউটে কী আছে? পরের স্কুল আছে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন। প্রথম কোয়েশ্চেন কী আছে? বিভাগ ক, কোন জোড়াটি সঠিক নয় নির্বাচন করো। এটা হচ্ছে এখানে উত্তর হচ্ছে অ্যামফিঅক্সাস ভার্টিব্রেটা, এটা হবে না, এটা হচ্ছে সঠিক নয়। পরেরটা হচ্ছে কোন উদ্ভিদ গোষ্ঠীকে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামস বলা হয়? এটা হচ্ছে টেরিডোফাইটা হবে, এটা অপশন ডি হচ্ছে টেরিডোফাইটা হবে। রক্তের নেক্সট হচ্ছে রক্তের হিমারেজ প্রতিরোধে রক্তরসের প্রোথ্রম্বিন ফ্যাক্টরটি তৈরি করতে সাহায্য করে কোন ভিটামিন? এটা হচ্ছে রক্তরসে রক্ততঞ্চনে সাহায্য করে হচ্ছে ভিটামিন কে। পরেরটা হচ্ছে সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ও আলোক নিরপেক্ষ বিক্রিয়া যথাক্রমে পর্যায়ক্রমে ক্লোরোপ্লাস্টের কোথায় কোথায় সংঘটিত হয়? উত্তর হচ্ছে আলোক বিক্রিয়া হচ্ছে গ্রানা এবং অন্ধকার হচ্ছে স্ট্রোমা, তাহলে অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে প্রদত্ত কোন ক্ষারটি আরএনতে থাকে কিন্তু ডিএনএ থাকে না? আরএনতে থাকে বলা হয়েছে, তাহলে হচ্ছে এর উত্তর হবে ইউরাসিল হবে। পরের পেজে চলে যাচ্ছি, দেখো এটা কত নম্বর পেজ হচ্ছে? এটা হচ্ছে তিনশো বত্রিশ। ফ্লোয়েম কলা গঠনকারী নিচের কোন কোষটি নিউক্লিয়াসবিহীন? এটা হচ্ছে উত্তর হচ্ছে সিবনল হবে। পরেরটা হচ্ছে প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয়? এখানে দেখো ব্রায়োফাইটার মূল উদ্ভিদ ও লিঙ্গধর প্রকৃতি, এটা সঠিক হবে। দ্বিবীজপত্রী বীজের দুটি বীজপত্র থাকে, ঠিক আছে। অ্যাডিপোজ বা মেদ কলা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে একপরে আবরণী কলা, এটা ভুল হচ্ছে, এটা ভুল হবে, এটাই ভুল হবে। প্লিহা সর্ববিধ লসিকাগ্রন্থি, এটা সঠিক। তাহলে অ্যান্সার হবে option C right answer. Next হচ্ছে ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করে? এটা হচ্ছে অগাস্টিন পি দা কন্ডোলে ক্যান্ডোলে ক্যান্ডোলে। নেক্সট হচ্ছে আমি রাইবোজোম গঠনকারী আরএনএ আর আরএনএ মানে হচ্ছে রাইবোজোমাল আরএনএ উৎপাদনে সাহায্য করি, তাই আমাকে রাইবোজোম তৈরির কারখানা বলা হয়। এখানে আমি কি? এটা উত্তর কী হবে? নিউক্লিওলাস। উত্তর কী হবে? নিউক্লিওলাস, নিউক্লিয়াস নয়, নিউক্লিওলাস। পরেরটা হচ্ছে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু। তাহলে এখানে হচ্ছে জাইলেম প্যারেনকাইমা হবে, কারণ জাইলেম হচ্ছে সজীব উপাদান আর বাকিগুলো সবাই হচ্ছে মৃত উপাদান। নেক্সট হচ্ছে পরিফেরা পর্বের প্রাণীর দেহে অবস্থিত কোয়ানোসাইট কোষের কাজ কি? কোয়ানোসাইট কোষ হচ্ছে জল থেকে খাদ্য সঞ্চয় করা, ঠিক আছে, লিখে দিয়েছি এখানে জল থেকে খাদ্য সংগ্রহ করা হচ্ছে কাজ। পরেরটা হচ্ছে ট্যাক্সোনমিক হায়ারার্কিতে যত ছোট থেকে বড় অর্থাৎ উপরের র্যাঙ্কে যাওয়া যায় জীবের সাদৃশ্য তত কমতে থাকে, কিন্তু শ্রেণীবদ্ধ জীবের সংখ্যা বৃদ্ধি পায়, এটা হচ্ছে মিথ্যা হবে।
পরেরটা হচ্ছে ফুলের নীল ও গোলাপি রঙের জন্য দায়ী অ্যান্থোসায়ানিন রঞ্জক কোষ গহ্বরে থাকে, যা ফুলের পরাগসংশ্লেষণে সাহায্য করে, এটা সত্য হবে একবারে। পরেরটা হচ্ছে পাকস্থলীর পেপটিক কোষ থেকে এইচসিএল খরিত হয়, যা খাদ্যের সঙ্গে আগত জীবাণু নাশ করে, এটা হচ্ছে ভুল। পাকস্থলীর পেপটিক কোষ নয়, অক্সিনটিক কোষ থেকে এইচসিএল খরিত হয়, তাহলে এটা হচ্ছে মিথ্যা হবে, অক্সিনটিক কোষ থেকে এইচসিএল খরিত হয়। পরেরটা হচ্ছে কোয়াসার্ভেট অনুপাত ওপারিন, শূন্যস্থান পূরণ করতে হবে। কোয়াসার্ভেট অনুপাত ওপারিন, তাহলে প্রিবায়োটিক স্যুপ কী হবে? এখানে প্রিবায়োটিক স্যুপ হচ্ছে হ্যালডেন হবে, হ্যালডেন। পরেরটা হচ্ছে জীববিদ্যা এবং ড্যাশের সহযোগে ইলে বায়োনিক্স গঠিত হয়, তাহলে হচ্ছে ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স। পরেরটা হচ্ছে পুরুষদের শুক্রাশয়ের লেডিগের আন্তঃকোষ থেকে খরিত ড্যাশ হরমোন মুখ্য এবং গৌণ যৌন জনন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, উত্তর হচ্ছে এখানে টেস্টোস্টেরন হবে। এবার লাস্ট কোশ্চেন দেখো, মেলাতে হবে আমাদের এখানে। এখানে পোগোনেটাম কী হবে? পোগোনেটাম হচ্ছে রাইজয়েড হবে, অপশন বি, পোগোনেটাম হচ্ছে রাইজয়েড হবে। মোনেরা, মোনেরা কী হবে এখানে? মোনেরা অর্থাৎ ব্যাকটেরিয়া, এখানে রাইজোবিয়াম হচ্ছে ব্যাকটেরিয়া, তাহলে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। তারপর হচ্ছে শর্করা অর্থাৎ কার্বোহাইড্রেট হচ্ছে পেন্টোজ সুগার, রাইবোজ হচ্ছে এখানে রাইবোজ হচ্ছে সুগার হচ্ছে, অপশন এ হচ্ছে। পরেরটা হচ্ছে আর ই আর অর্থাৎ rough endoplasmic reticulum, rough endoplasmic রেটিকুলামে কী থাকে? রাইবোজোম থাকে, রাইবোজোম, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো, পরের বারে আমরা আবার তিন থেকে চারটে স্কুলের সেট আমরা সলভ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।